আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার
জীবনের এক গুরুত্বপূর্ণ ও পবিত্র যাত্রায় বেরিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান। ওমরা পালনে বর্তমানে মক্কায় অবস্থান করছেন তিনি।
প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটা যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার। চুমু দিতে পারলাম, চুমু দিয়ে মাত্র আসলাম।
ইহরামের সাদা পোশাকে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন অভিনেতা। আবেগভরা কণ্ঠে জানিয়েছেন আত্মতৃপ্তির কথা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ।
ফারহানের ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। শুভকামনা ও দোয়ার বার্তায় ভরে উঠেছে অভিনেতার মন্তব্যের ঘর।
It's really big time for me. Thank you Allah, thank you. আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করুক।
চলতি মাসের শেষ সপ্তাহেই দেশে ফিরবেন ফারহান। এরপর নতুন নাটকের শুটিংয়েও যোগ দেওয়ার কথা রয়েছে এই অভিনেতার। তাহমিনা তন্নি, সময় সংবাদ।